আর বন্ধুরা, P Manju Kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আজকে আমি বানাবো এই যে একটা লাউ নিয়েছি, লাউয়ের সর্ষে বাটা দিয়ে আর হচ্ছে কই মাছ দিয়ে লাউয়ের রেসিপি বানাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে লাউটাকে এবার আমি কেটে নেবো। দেখুন যে একদম চালা। বন্ধুরা দেখুন, আমি লাউটা একদম এইভাবে করে কেটে নিয়েছি। এই যে আমার সঙ্গে আছে অভি। এবার আমি সোজা একদম
প্রথমে দেখাচ্ছি এখানে কই মাছ। কই মাছটাকে এবার আমি ভেজে নেব। আগে থেকে কেটে নিয়েছি। কই মাছটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তেলের মধ্যে এবার আমি কই মাছটা দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এই যে দেখুন কই মাছটা আমার ভাজানো হয়েছে। আর মশলা ভাতের মধ্যে এখানে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা রসুন ওগুলো আমি বেটে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। কিছু প্রবলেমের জন্য আমি ভয়েসটা পরে দিচ্ছি এখানে। আর দিয়ে দিলাম মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরে। আর যে মশলাটা দেখালাম সেটা আমি গ্রেট করে নিয়েছি। ওই মশলাটা দিয়ে খুব ভালো করে কষে টষে আমি এবারে লাউটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার ক্যামেরাটা যে কেন এরকম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। যে আমার লাউটা আমি একটু ঢেকে রাখছিলাম ভালো করে যেন সিদ্ধ হয় তার জন্য। আমার সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নিয়েছি। এবারে রান্নাটা দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নেব লাউটাকে। লাউ চটচটি বলে এই যে এপাশে ওপাশে আমি খুব ভালো করে লাউটা আমার কষানো হয়ে গেছে প্রায়। এবারে আমি দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা কই মাছ। কই মাছ দিয়ে এবারে আমি আরেকটু হালকা কষিয়ে নেব। কষানোর পর আমার রান্না হয়ে গেছে প্রায়। এই যে দেখুন এবারে আমি ভাতও দিয়েছি।
বন্ধুরা আমি ভাত নিয়েছি এখানে আমার জন্য, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য একবারে আমরা ভাত খাবো। আর এখানে কচুর রসাটা আমি নিয়ে নিচ্ছি। এই যে কই মাছ কত সুন্দর একদম জ্বালা লাউটা খুব সুন্দর। সর্ষে বাটা দিয়ে লাউয়ের রসা বলে বা চটচটি বলে এভাবে আমরা গ্রামে বানিয়ে খাই, খুব সুন্দর লাগে। এরকম জ্যান্ত কই মাছ তো এখন পাওয়া যায় না।
খুব সুন্দর হয়েছে লাউয়ের চটচটিটা মাছ দিয়ে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ টাটা।